আজকে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আশরাফ কায়সার একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে জনাব তারেক রহমান এই ছত্রিশে জুলাইয়ের আগেই তিনি বাংলাদেশে ফিরে আসবেন এবং বীরের বেশে তিনি বাংলাদেশে এসে বিএনপির রাজনীতির তিনি দায়িত্ব পালন করবেন এবং পাঁচ তারিখের আগে যে তারেক জিয়া ছিল এবং বর্তমানে পাঁচ তারিখের পরে যে তারেক জিয়া, এর মধ্যে কিন্তু রাত আর দিন তফাৎ রয়েছে। তিনি বর্তমানে যে রাজনীতি করছেন, এই রাজনীতির মধ্যে এবং আগের রাজনীতির মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। এই আশরাফ কায়সার বলেছেন যে বর্তমানে যেহেতু তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা নেই, অতএব তিনি দেশে ফিরে আসতে আর তার কোনো বাধা নেই। তিনি ছত্রিশে জুলাইয়ের আগেই তিনি দেশে ফিরবেন এবং নেতাকর্মীদের ঢল নেমে আসবে তাকে রিসিভ করার জন্য। বিএনপি তার অপেক্ষায় রয়েছে, তার অপেক্ষায় উন্মুখ হয়ে রয়েছে বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা। আপনারা তো জানেন যে বিগত সাত তারিখে না ছয় তারিখে বেগম খালেদা জিয়া চিকিৎসা শেষে লন্ডন থেকে যখন দেশে ফিরে আসলেন, তখন মানুষের ঢল অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন যে বিএনপির নেতাকর্মীরা কিভাবে খালেদা জিয়াকে রিসিভ করেছে। অবশ্যই যখন জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন, তখন রাজনীতিতে একটি নতুন চমক এবং নেতাকর্মীদের বহু কাঙ্ক্ষিত অপেক্ষার পালা তাদের শেষ হবে এবং সুস্থ ধারার রাজনীতি তিনি ফিরে নিয়ে আসবেন। এবং বাংলাদেশে তিনি যে পরিকল্পনা করেছেন রাজনীতি নিয়ে, গণতন্ত্র নিয়ে, তিনি সেটার বাস্তবায়ন করবেন এবং একত্রিশ দফা তিনি বাস্তবায়ন করলে বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি ফিরে আসবে। এবং বর্তমানে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বিভিন্ন সংস্কার কাজে রয়েছেন, এই একত্রিশ দফা বাস্তবায়ন হলে সংস্কার কাজও সম্পূর্ণ হবে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করে। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার যে গুলশান কার্যালয়, তিনি সেখানে গিয়ে সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি বলেছেন অলরেডি যে জনাব তারেক রহমান অচিরেই দেশে ফিরে আসবেন, বেশি সময় লাগবে না। তিনি যেহেতু সকল মামলা থেকে খালাস পেয়েছেন, অতএব বাংলাদেশে ফিরে আসতে তার আর বেশি সময় লাগবে না। এছাড়া আর বলেন যে সালাউদ্দিন আহমেদকে একটি প্রশ্ন করা হয় যে জনাব তারেক রহমান আসলে কবে নাগাদ বাংলাদেশে ফিরে আসতে পারেন।
সালাউদ্দিন আহমেদও বলেছেন যে জনাব তারেক রহমান যেহেতু তার নামে আর কোনো মামলা নেই, অতএব তিনি খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসবেন এবং সামনে যে নির্বাচন, এই নির্বাচনে তিনি অংশগ্রহণ করবেন। আসলে বিএনপি সবসময় গণতন্ত্রে বিশ্বাসী এবং গণতন্ত্রের জন্য তিনি লড়াই করে যাচ্ছেন। দীর্ঘ পনেরো ষোলো বছর হলে বিএনপি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছেন এবং সুস্থ ধারার রাজনীতি বাংলাদেশে আবার ফিরে আনার জন্য চেষ্টা করে যাচ্ছেন। অতএব দেখা যাক যে জনাব তারেক রহমান কবে বাংলাদেশে ফিরে আসে এবং সুস্থ ধারার রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন হয়, এটাই আসলে সাধারণ জনগণের কামনা। ধন্যবাদ।